আসসালামু আলাইকুম। আজকে দেখাবো এডিডাসের কিছু কেটস, এডিডাসের কিছু কেটস। তো এটা কালার দুইটা, আরও ডিজাইন দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, যার যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে। স্ক্রিনে ফোন নম্বর দেওয়া থাকবে এবং কি ডিটেলস ডিটেলসে ফোন নম্বর দেওয়া থাকবে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটি আছে। তো যার যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে পারবেন। এগুলো জগিং করার জন্য বেস্ট কালেকশন, এগুলো জগিং করার জন্য বেস্ট কালেকশন। যারা রাফ ইউজ করার জন্য এবং কি জগিং করার জন্য এবং কি জিম করার জন্য কিডস খুঁজছেন তাদের জন্য বেস্ট একটা কালেকশন। কালার আছে, কালারগুলো দেখবেন, ডিজাইনগুলো দেখবেন, ফিনিশিংটা দেখবেন। এগুলো রাফ ইউজ করতে পারবেন, কাপড়ের ওয়াশেবল পণ্য সম্পূর্ণ। এগুলো রাফ ইউজ করলে দুই বছর আড়াই বছর ইজিলি পরতে পারবেন। যারা নিতে চান এই পণ্যগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা মডেল ডিফারেন্স এবং কি ইউনিক। তো যার যে পণ্যটা পছন্দ হবে সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। আরও কালার আছে, এই যে কালারগুলো দেখেন, কন্টা কালার কন্ট্রাস্টটা দেখবেন খুবই ইউনিক এবং কি ডিফারেন্স। কালার কন্ট্রাস্টটা খুবই ইউনিক এবং কি ডিফারেন্স। কাপড়ের ফিতা সিস্টেম টাইট লুজ করার মতন অপশন আছে এবং কি এগুলো ওয়াশ করতে পারবেন, এগুলো কাপড়ের মতন ধুইতে পারবেন, কাপড়ের জুতা। তো এগুলো জেন্টস সাইজ চল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত সাইজ হয়, এগুলো সাইজ চল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত সাইজ হয়। তো যার যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন আমার ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে। সম্পূর্ণ ডিফারেন্স পণ্যগুলো। এটা আরেকটা কালার আছে, কালারটাও দেখাবো। কালারগুলো খুবই সুন্দর এবং কি ইউনিক ডিফারেন্স। এগুলার কালারগুলো অ্যাশ টাইপের কালার, খুবই সুন্দর এবং কি ডিফারেন্স। যার যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে এবং কি ডিটেলসে ফোন নম্বর দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। তো যার যে পণ্যটা পছন্দ হবে যোগাযোগ করবেন। তাছাড়া আপনাদের মতামতটা জানাবেন যে আপনি কী টাইপের পণ্য চান, চেষ্টা করব আপনাদের মতামত অনুযায়ী পণ্যগুলো দেখানোর জন্য। তো সম্পূর্ণ ভিডিওটা যারা দেখতেছেন অবশ্যই বুঝতে পারছেন কী টাইপের পণ্যগুলো আপনাদের সামনে উপস্থাপন করছি। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।